সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ নিয়ে আমি Life on Reels থেকে রীতা শর্মা তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। এই গরমে সবাই কেমন আছো আগে সেটা বলো। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যেও তো আমাদের প্রত্যেক দিনে যা কাজ থাকে সেটা আমাদের করতেই হবে। চলো তাহলে আজকে শুরু করে দিই। আজকে আমার ব্লগে কি কি আছে সেটা জানার জন্য ব্লগে শেষ অবধি কিন্তু তোমাদেরকে থাকতে হবে। সকালে আজকে ঘুম থেকে উঠেই আমি এইদিকের ব্যালকনিতে চলে এসেছি। এটা হচ্ছে আমার নর্থ সাইডের ব্যালকনি। এই রুমটাতে মানে এই যেই রুমটার সাথে অ্যাটাচ সেই রুমটাতে মা থাকে। তো আমি সকালবেলা আজকে এদিকটায় এসেছি। এই মানি প্ল্যান্টটাকে আমার মানে বেশ কিছুদিন ধরে চোখে পড়ছে যে এটার একদম অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, মানে এত জট পাকিয়ে একদম নিচে একটা দলা হয়ে পড়ে রয়েছে। মানে আমাদের কারোর আর সময় হচ্ছে না যে এটাকে একটু ঠিকঠাক করে অ্যারেঞ্জ করে সুন্দর করে রাখা। তো আজকে সকালবেলায় প্রথম কাজ আমি এটা করলাম। দেখতে পাচ্ছ সুন্দর করে আমি আবার একটা মানে সুতোর মতন একটা নিয়ে ওখানে বেঁধে দিয়েছি। হাতের সামনে যা পেয়েছি ওটা দিয়েই আমি মানি প্ল্যান্টটাকে একটু দাঁড় করানোর চেষ্টা করেছি একটা সাপোর্ট দিয়ে, তারপরে ওটা বেঁধে দিয়েছি। আর যেগুলোকে ওঠাতে পেরেছি ওপর দিকে ওই ডগাগুলোকে ওটা ব্যালকনির সাথে আমি জড়িয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমার মানে সারা দিনে সকালটা কেটে যায় বেশ পুজো আচ্ছার মধ্যে দিয়ে। এখানে দেখতে পাচ্ছ তুলসী গাছ, তুলসী গাছের পাতাটা মানে অনেক দিন হয়েছে পাতাগুলো সব ঝরে গেছে, আবার নতুন পাতা আসছে, ওই যে ছোট্ট পাতা বেরিয়েছে। আর এই হলো আমার কলা গাছটা, যে কলা গাছটা আমি নিত্য পুজো করি, কিন্তু বৃহস্পতিবার দিন আমি একটু প্রসাদ যেরকম হয়, কোনো সময় নকুলদানা মিষ্টি যখন যেটা হয় সেইভাবেই একটু ফুল একটু সিঁদুর পরানো, আজকে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই জানো যে কলা গাছ সবসময় মানে যেটা বাড়িতে পুজোর জন্য রাখা হয় সেটা নর্থের দিকে রাখলে ভালো। বিশেষ করে যদি আমি যেরকম আমি তুলসী গাছ আমার রয়েছে, তাই তুলসী গাছের গাছের পাশে একদম রাখাটাই এটার একদম ঠিকঠাক জায়গা। আর এটা আমার পুরো ইস্টের দিকে পড়ছে। তো এইখানে প্রথমে এখানেও জল দিয়ে দিলাম। আর আগে ভালো করে জল দিয়ে এটাকে মানে আমার নিজেরও মানে বলে না যে চোখে দেখলে একটা সুন্দর লাগে, মানে শান্তি লাগে, সুন্দরের চেয়েও শান্তি লাগে, যেহেতু এখন গরমকাল। তো যাই হোক, ব্যালকনির ওইদিকের একটু কাজটা সেরে আমি চলে এসেছি। আর আজকে এগুলো সমস্ত আমার নতুন যে কাজের দিদিটা এসছে তাকে দিয়ে সব ধোয়া করিয়েছি, কারণ এত তেলচিটে হয়ে গিয়েছিল সমস্ত। বৃহস্পতিবার দিন একটু বেশি সময় লাগে, সবারই লাগে, কেননা একটু এই যে ঘটে যেরকম একটু পরিষ্কার করে জল ভরে এই যে একটু সিঁদুর দেওয়া, এই যেরকম বৃহস্পতিবারে পুজো হয় আর কি। আর আমি ফুলটা প্রত্যেকটা প্রত্যেক দিন আমাদের যে সিকিউরিটি আছে তাকে দিয়ে আনাই। ও সকাল সকাল আমাদের পাশে যে মন্দিরের পাশে ফুলটা পাওয়া যায়, ওই মন্দিরে যে বিক্রি হয়, তো নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ এই অপরাজিতা ফুলগুলো কিন্তু সোমবার দিনকে আমি পাই না। আর বেলপাতা দেখো কি কচি কচি এখন বেলপাতাগুলো উঠেছে, মাঝখানে তো বেলপাতা দিতে পারছিলাম না, কারণ ছেঁড়া বেলপাতা পুজোতে আমি দিই না। আর মানে কোথাও শুনেছিলাম যে দেওয়াটা ঠিক নয়। তো যাই হোক, ফুল টুল দিয়ে সাজিয়ে টাজিয়ে এখন প্রদীপ জ্বালিয়ে এখন আমি পুজোটা করব। এখানে আমি ধূপ আর প্রদীপ জ্বালানোর পরে যাব আমি ব্যালকনিতে কলা গাছটা আর তুলসী গাছে পুজোটা ওখানে আমি একটু বসে করি। তো এদিকে আমার মোটামুটি ধূপ টুপ দেখানো হয়ে গেছে। আর লক্ষ্মী ঠাকুর আর যা যা যে সমস্ত ঠাকুর আমার কাছে রয়েছে, লক্ষ্মীনারায়ণ সমস্ত সব আজকে নামিয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি এই দিকটায় চলে এসেছি। কলা গাছটার নতুন সুন্দর কচি পাতা বেরোচ্ছে আর দেখে এত ভালো লাগলো আমার। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর পাতাটা বেরিয়েছে। আর তার সাথে সাথে তোমাদের বলি যে আজকে আমাদের এখানে এত হাওয়া ছেড়েছে, মানে আমি নিজেও জানি না যে এখানে আমি কিভাবে প্রদীপ জ্বালাবো, তাও চেষ্টা করব যাতে প্রদীপটা জ্বলে। তো প্রথমে আমি একটুখানি সিঁদুর নিয়ে কলা গাছের মধ্যে, আমি যদিও তুলসী গাছে কিন্তু দিই না, আমি জানি না তুলসী গাছে দেওয়া ঠিক না ভুল, তো আমি সেই কারণে তুলসী গাছে দিই না, কিন্তু কলা গাছে আমি একটুখানি বৃহস্পতিবার দিনকে আমি একটু সিঁদুর দিই। দেওয়ার পরে পাতা টাতা ধোয়া যেহেতু হয়ে গেছে সেই কারণে আমি পাতাতেও একটুখানি সিঁদুর দিয়ে দিই। আর যেই ফুল এনেছিলাম সেখান থেকে অল্প অল্প ফুল একটু অল্প করে ফুলটা একটু বাঁচিয়ে রেখেছিলাম এখানে দেওয়ার জন্য। তো প্রথমে তুলসী গাছে দিয়ে দিলাম। আর এই মানে গরমকালে এই টগর ফুলগুলো দেখতে আমার এত ভালো লাগে। আর তখন আমার দুর্গাপুরে আমার বাপের বাড়ির দিকের কথা ভীষণ মনে পড়ে, কারণ এই ফুল তো আমরা কোনো দিন কিনে এনে পুজো দিইনি। আমার ঠাকুমাকে দেখতাম পাড়ার মধ্যে সবার বাড়িতেই এরকম টগর ফুল ফুটে থাকতো। আর ঠাকুমা আমার গিয়ে ফুল ওখান থেকে নিয়ে আসতো পুজোর জন্য। সাথে সাথে নকুলদানাও দিয়ে দিলাম। নকুলদানাগুলো দিয়ে আমাকে আবার একটু লুকিয়ে রাখতে হয়, কেননা আমার কটন ক্যান্ডি না সুযোগ পেলেই ওরা জানে ওখানে কিছু না কিছু থাকে, তো ও গিয়ে না খেয়ে ফেলে, তার জন্য অল্প করে দিয়ে একটু ফুল টুল দিয়ে ঢেকে রেখে দিই। তারপরে প্রদীপটাকে জ্বালিয়ে আগে তুলসী গাছকে একটু দিয়ে দিলাম। আর মনে হচ্ছে কখন তুলসী গাছটায় আবার একটু সুন্দর পাতা আসবে, নতুন পাতা আসবে।
তো সেটাই আমার একটু মনে হচ্ছে কবে আসবে আর কি, দেখবো যে পুরো পাতা ভরে গেছে। তারপরে কলা গাছটাকেও আমি যেরকম দিই আর কি প্রদীপ, সেরকমভাবে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কিভাবে শিখাটা অলরেডি আমার প্রদীপটা নিভেও গেল। তো এত হাওয়া দিচ্ছিল, এত হাওয়া। তো তারপরে ধূপটা দিচ্ছি, দেখো মানে শিখাটা দেখলেই বুঝতে পারবে যে তোমরা যে কি পরিমাণ হাওয়া চলছে। তারপরে এখানে আমি ভালোভাবে একটু ধূপ টুপ দেখিয়ে ঠাকুরকে দিয়ে দিলাম। এরপর একটু কর্পূর জ্বালাবো, কর্পূর দিয়ে একটু আরতি করব। একেবারে আমি বসে যাই, বসে গিয়ে এখানটা একটু ভালোভাবে একটু পুজো করে আমার ভালো লাগে, বেশ ভালো লাগে আমার এই জায়গাটা। আর এটা হচ্ছে বলতে গেলে ঈশান কোণ যেটা বোঝায়, ঠিক সেই জায়গাটা আমার এই এই পজিশনটা ঠিক ওইটা আর কি। তো আমি প্রদীপটা জ্বালিয়ে যাতে হাওয়াটা না পায় তার জন্য দুটো গামলার মাঝখানে প্রদীপটাকে ঢুকিয়ে দিয়েছি, যতটা পারা যায় আর কি, মানে যতক্ষণ জ্বলে ওইভাবেই আর কি রেখে দিলাম। আর অনেক দিন ধরে ভাবছি যে এই গামলাগুলোকে আবার একটু চেঞ্জ করব। এখন কত সুন্দর সুন্দর গামলা বেরিয়েছে না, তো কিন্তু যাই আর আনা হয় না। তো দেখি সময় করে একবার এই তুলসী গাছ আর এই কলা গাছের এটা একটু চেঞ্জ করে নেবো। তোমরা নিশ্চয়ই অনেকেই আছো যারা এরকম পুজো করো কলা গাছের। আমিও অত জানতাম না, আস্তে আস্তে আমি এত জায়গায় ঘুরেছি আর থেকেছি আমার হাজব্যান্ডের কর্মসূত্রের জন্য, তার জন্য মানে অনেকের কাছ থেকে অনেক রকমভাবে খুব ভালো ভালো জিনিসগুলোকে সবসময় নেওয়ার চেষ্টা করেছি। তো এই কলা গাছ রাখার পেছনেও কারণ আছে, ঘরে বাস্তুর কোনো প্রবলেম হয় না। দেখো কর্পূরটাও আমার মানে বন্ধ হয়ে নিভে গেল, আরেকজন চুপ করে বসে বসে দেখছে। যেটা বলছিলাম যে কলা গাছ রাখা সব দিক থেকেই ভালো, তার জন্য তোমরা যদি কোনো সময় মনে করো যে এটা রেখে পুজো করবে, অবশ্যই নর্থের দিকে রাখবে আর খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয় এটা। তারপরে চলে এলাম আমি ঘরের পুজোর জন্য। ঘরের পুজোতে আমার মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে, শুধু আমি এখন পাঁচালিটা পরবো। আর বৃহস্পতিবার দিনকে পুরোটা পরিষ্কার করতে হয় বলে অনেকটা সময় লেগে যায়। আমার এদিকে সমস্ত হয়ে গেছে, এরপরে আমি রান্নার দিকে যাব। তার আগে তোমাদের চলো দেখাই, গতকাল আমি মানে আমার হাজব্যান্ড বুক করেছিল কয়েকদিন আগেই আরবান ক্লাবে আমার পেডিকিওরের জন্য, কারণ আমার পায়ের অনেক সমস্যা আছে, মানে পায়ের একটা হাড় বেড়ে গিয়ে ওটা হাড় বেড়েছে না ডাক্তার আবার কোনো ডাক্তার বলছে জল জমে হয়েছে, মানে প্রচণ্ড পেন হয়। তো আমি নর্মালি ঘরে পেডিকিউর করতে কোনো সময় পছন্দ করি না, এই কারণে যে ভীষণ মানে সব কিছু অ্যারেঞ্জ করে দাও, জল দাও, এই করো। আর আমার এখানে যে মেয়েটা এসছে এখন, যাকে তোমাদেরকে মানে দেখাচ্ছি, সে বলল তার পাঁচ ছ বছর নাকি হয়ে গেছে, কিন্তু আমার কোনো দিক থেকেই তাকে মনে হলো না যে খুব এক্সপার্ট সে। মনে হলো যেন হয়তো খুব মানে একদম নতুন রয়েছে। দেখো সব এনেছে, আমাকে বলল যে ম্যাডাম ইয়েটা নেল রিমুভারটা আনিনি। ঠিক আছে, আমার দিতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ওদের তো এটা নিয়ম না, সব কিছু নিয়ে ওরা আসে। আমি কলকাতায় গেলে আমি কিন্তু ওখানে অনেকবার করিয়েছি, কিন্তু কোনো মানে আমাকে কিছু দিতে হয়নি। ওদের এত সুন্দর ওদের অ্যারেঞ্জমেন্ট, ওদের একটা ড্রেস কোড থাকে, যেমন এখানে আমি দেখলাম এদের কিচ্ছু নেই। আমাকে বারবার ধরে বলতে হচ্ছে যে জলটা আরেকটু গরম হবে, জলটা আরেকটু বেশি দাও, হয়তো ও আবার ওকে জল আনতে হবে এই চিন্তা করে হয়তো আমাকে, জানি না কি ওর মাথায় চলছিল, কম জল, একদম কম জলের মধ্যে পা দুটোকে ডুবিয়ে রেখেছে। আর ওপরে এই যে আমার বাঁ পায়েরটা বেশি বোঝা যাচ্ছে, উঁচু মতন হয়ে রয়েছে, এটাই মানে আমার ভীষণ প্রবলেম এই ফোলাটা, মানে এটা যে এত পেন হয়। যাই হোক, ভালোভাবে করে ম্যাসেজ করাচ্ছে, কিন্তু আমি এবারে দেখলাম যে ওরা ওদের আরবান ক্লাবের নিজস্ব একটা ক্রিম আছে, কি ক্রিমটার নামটা আমি এখন আর মনে পড়ছে না, তো সেই ক্রিমটা আমি নামটা শুনিও নি, তো সেই ক্রিমটা দিয়ে করেছে। আগে ভিএলসিসি বা ভালো ভালো ব্র্যান্ডের ক্রিম কিন্তু ওরা ইউজ করতো, এখন নাকি ওটা বলে দিয়েছে আরবান ক্লাব থেকে যে এখন না ওরা যেটা দেবে সেটাই নাকি করতে হবে। আমি জানি না এটা কতটা ঠিক। তো এমনভাবে ম্যাসাজ করছে করছে আমার মানে সত্যি আমি একদম স্যাটিসফাইড হইনি। তারপরে মায়ের কাছে, মানে মাও করবে সেই কারণে মায়ের নখ টোখগুলো কাটা হচ্ছে, কিন্তু যেহেতু মায়ের মা ডায়াবেটিসের পেশেন্ট, সেই কারণে আমি আর কোনো রিস্ক নিলাম না। আমি ভাবলাম না, কোনোভাবে যদি এদিক ওদিক একটু হয়ে যায়, আমার আমার ভালোভাবে রিমুভার দিয়ে নখের ইয়েটাও তোলেনি, মানে নেল কালারটাও তোলা হয়নি। তো আমাকে প্যাক লাগিয়ে বসিয়ে দিয়েছে। আর বলেছিলাম যে জল, আমি ওকে কিন্তু দেখাচ্ছি যে আমার কিছু কিছু জায়গায় কালার, নেল কালার লেগে রয়েছে, কিন্তু ও বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মাকে করে দেওয়ার পর কিন্তু মা তো এইদিকে এইদিকে মানে ওকে পায়ের এটা করে দিচ্ছি আর নখ টোকগুলো, আর এদিকে আবার সিরিয়াল একটার পর একটা সিরিয়ালও দেখছে। তো যাই হোক, মাকে আর কিছু করেনি, জাস্ট ওটা ক্লিন করা হয়েছে মায়ের পায়ের নখগুলো। পরে কিন্তু মাও সেই একই কথা বলেছে যে একদম আমার ভালো লাগেনি। তো আমারও সেই রকমই অভিজ্ঞতা একটা হয়েছে, খুব বাজেই অভিজ্ঞতা হয়েছে।
নেল কালারেরও কোনো কিছু ছিল না, আর আমার ভেতরে রাখা ছিল, কিন্তু আমি আর বার করে উঠতে পারিনি। একটা খুব বাজে একটা কালার লাগিয়ে চলে গেল। যাই হোক, তোমাদের কীরকম ব্লগটা লাগলো একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করে দিও। যারা এখন আমার এই চ্যানেলটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই সবাই খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে, অন্যরকম একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে এখানেই শেষ করলাম, টাটা।